বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। টেস্টি টেস্টি গিবে শাকের বড়া একবার খেলে আর ভোলা যাবে না, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে।
এই যে বাবাও চলে এসছে লেবু পাড়ার জন্যে, বলছিলাম না।
হ্যাঁ, চলে এসো চলে এসো।
আজকে কত পিস হলো গো? গুনে গুনে দিচ্ছ? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই দেখুন, আজকে অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে গিমে শাক। এই গিমে শাকটা আমি বাড়ির চারপাশ দিয়ে তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে ভালোভাবে বেছে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, কারণ এই শাকটা দিয়ে আমি বড়া করব। বড়াটা তো ভীষণ টেস্টি লাগে খেতে, তাই বড়াটাই করছি। এবার দেখুন, এর মধ্যে দিয়ে দিলাম বেসন আর একটু চালের গুঁড়ো দেব। তো চালটা বেটে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা, চালের গুঁড়ো আর একটু বেসন। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা একটা করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দারুণ টেস্টি লাগে, দারুণ। আমার তো ভীষণ ভালো লাগে এই বড়াটা খেতে। গিমা শাকটা একটু তেতো তেতো টাইপের হয় তো, সেই জন্য আমার খুব ভালো লাগে। আর এই শাকের প্রত্যেকটা রেসিপিই আমার ভীষণ ভালো লাগে। আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে, বড়া করলে ভালো লাগে, এমনি যদি আমি এমনি ডালের সঙ্গে রান্না করি সেটাও ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে, কী রকম করে খেলে ভালো লাগে সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। দেখুন, আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, খুব সুন্দর ভাজা হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। এই দেখুন, আর একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, কর্তা কাজে গেছে, কাজ থেকে এসে নাহলে খাবে কি, তাই রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। হ্যাঁ, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলায় চলে এলাম লেবু পাড়তে, কারণ আগের দিনে লেবু পেরেছি, আজকেও আবার পারবো। এর আগের দিনে তো ওই দিকে গাছটা থেকে পেরেছিলাম, আর আজকে পারবো এই গাছে। দেখুন এই গাছে কতটা লেবু হয়েছে। আগের দিনে যেই লেবুটা তুলেছিলাম সেই লেবুটা 600 টাকা বিক্রি করেছি বন্ধুরা। তো আজকে আবার এইটা তুলে দিই। আমার দাদা নিয়ে গেছিলো বাজারে বোলপুর, তো ভালোই 600 টাকা বিক্রি করলো। দেখি আজকে কত ক পিস হয়, 450 পিস হয়েছিল। আর আজকে দেখি সন্ধে হয়ে গেল, আজকেও কত দেরি হবে জানি না। আসুন দেখি লেবুগুলো পেরে নিই।
লগা দিয়ে পারবো। এই গাছেও কিছুটা বাকি আছে এখনো, এই গাছ থেকে আগে পেরে নি। সন্ধে হয়ে গেল, রাত হয়ে যাবে এটাই পারতে পারতে। কি করে পারবো কে জানে, টাইম পাবো? লেবু পাড়তে প্রচুর লেট হয়।
<laughs>
লেবু লেবু যে পারবে সেই কাটার খোঁচা খাবে, কিচ্ছু করার নেই।
তা কি কাঠের খোঁচা পেলে?
হ্যাঁ রে বাবা, আরেকদিনে হাতটা কেটে গেছে একদম।
হ্যাঁ, আমাকে বলো নি যে।
হ্যাঁ তোমাকে বলা হয়নি বাবা।
অনেক লেবু আছে তো এইখানে,
হ্যাঁ অনেক লেবু আছে উপরে, তো
সবার উপরে একটু বেশি বেশি আছে।
সবার উপরে বেশি আছে। এই দেখো লগাটা খুলে যাচ্ছে, ভালো করে বাঁধাও হয়নি গো।
<laughs>
তুমি তো হাসছো, এখন তাড়াতাড়ি কত তাড়াতাড়ি লেবু যে পারবো তার ঠিক নেই।
বাবা আসবে,
এখন কি করে পারবো এতটা লেবু, দেখো সন্ধ্যা হয়ে গেল।
দেখবে ঠিক বাবা চলে আসবে।
বন্ধুরা লেবুটা পেরে নিই, দেখি কতগুলো লেবু হয়, পরে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে বাবাও চলে এসছে লেবু পাড়ার জন্যে, বলছিলাম না?
হ্যাঁ, চলে এসো চলে এসো।
ওই দেখো মা কত ভেতরে আছে।
এই দেখো কোথায় ঢুকে গেছি, বাপ রে কি যে কাটার খোঁচা খাচ্ছি আমি, সে বলার মতো না। হ্যাঁ
লেবুটা অনেক ভালো লাগছে। সামনে একটা লেবু আছে। মা গো, কিসে উঠেছিলে তুমি?
এই দেখো কাঠের উপরে উঠেছি।
ও মা গো, আমি তোমার কাছে যাচ্ছি, ঠিক আছে?
ওইখানে বৃষ্টি আর
হাই, তোরা এখানে তোলাতুলি করছিস?
হাই। হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা তুলাতুলি করছি। এই দেখো অনেক লেবু তুলে ফেলেছি আমরা। এটা আমি তুলেছি ভুল করে, ডগ ধরে।
এখান দিয়ে তোল। কি
না না,
একদম ছোটগুলো পারবি না,
লেবু গাছের অনেক কাঁটা খাচ্ছিস না?
এখানে আসো, এখানে আসো, এখানটায় দেখা যাবে ভালো করে। সর সর সর, বড় মাকে আমি দেখাই।
বৃষ্টি বিথি দুজনা দারুণ ওই লেবুর কাঁটা খাচ্ছিস।
দেখি কেমন পেরেছিস দেখি। ওই দেখো দেখি দেখি, এই বালতি দেখা, বালতি দেখা, বালতি দেখা।
না না,
হ্যাঁ ঠিক আছে,
এ দাঁড়া আমি দেখাই।
এই নে পাঁচ,
দাও, এটা তো ছোট তো।
এত ছোট না। আজকে কত পিস হলো গো? গুনে গুনে দিচ্ছ? আজকে একটু কম হবে, কিন্তু লেবুর সাইজটা বড় আজকে।
ক পিস হলো আজকে?
325।
325। কাল আগের দিনের থেকে কম হয়েছে।
আগের দিন হয়েছিল 435 পিস।
তাহলে আজকে 325, অর্ধেকটা 100টা কম হয়ে যেত। তোমার যা লেবু গাছে লেবু আছে, সন্ধে হয়ে গেল, প্রত্যেক দিন সন্ধে হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আবার পরে তুলবা। তবে আগের দিন থেকে আজকে সাইজটা ভালো।
আজকে সাইজটা সত্যিই খুব সুন্দর, বড় বড় একটা সাইজ। আর লেবুর রস কি বলো, দারুণ রস। বন্ধুরা, সমস্ত লেবু পাড়া হয়ে গেছে, গাছে এখনও আছে, কিন্তু সন্ধে হয়ে গেছে, আর লেবু পারবো না। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।